আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো একটা নতুন কোম্পানির চার্জার ফ্যান। অর্থাৎ এই কোম্পানি এর আগেও চার্জার ফ্যান নিয়ে আসছিল, আবার নিয়ে আসছে। আসলে এত ভালো চার্জ থাকে, আমি আপনাদের কি বলবো, আপনারা আসলে আমার সাথে দেখেন, আজকে দামও বলবো, সকল কিছু বলবো, আসলে কত টাকা বিক্রি করি। কোম্পানি হয়তো সম্বন্ধে আপনাদের ধারণা আছে, বাংলাদেশের একটা বড় কোম্পানি। আমার সামনে দেখতে পাচ্ছেন এমইপি কোম্পানির চার্জার ফ্যান। এই চার্জার ফ্যান কত ঘন্টা চার্জ থাকবে, কি নিয়মে চালাবেন, ড্রাম কত, আমি দামটা বলে দেবো। প্রত্যেকটা কোম্পানির আমি ভিডিও দিলেই, যাই ভিডিও দিই আমি দামটা বলার চিন্তা ভাবনা করে থাকি, কারণ আমি দামটা বললে আপনাদের একটা আস্থা আসবে কত টাকা এই ফ্যানগুলো বিক্রি হয়, অন্য কোনো জাত প্রতারণা হওয়ার শিকার থেকে আপনারা বঞ্চিত থাকবেন। যাই হোক, যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, আমি ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করবো। দেখেন এই এমইপি কোম্পানির চার্জার ফ্যান পাঁচ সাত বছর আগে আসছিল, এত ভালো চার্জ থাকে আমি ধারণা করতে পারিনি যে আসলে এত ভালো চার্জ থাকে। আপনারা যারা এমইপি কোম্পানির চার্জার ফ্যান ব্যবহার করছেন, যদি ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন ভালো মন্দ। আপনার এই একটা কমেন্টে আরেকজন গ্রাহক বুঝবে যে আসলে এমইপি কোম্পানির চার্জার ফ্যান কেমন। ভালো হলে ভালো কমেন্ট দেবেন, খারাপ হলে খারাপ কমেন্ট দেবেন। আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন এমইপি কোম্পানির বারো ইঞ্চি চার্জার ফ্যান, অর্থাৎ গ্যারান্টিযুক্ত চার্জার ফ্যান। আমি আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করবো। দেখেন এখানে রয়েছে হলো, আপনি চালু করবেন, চালু করার পরে আপনার অনেক সুন্দর বাতাস হবে। আপনি দেখেন একটু, এখানে তিনটি ধাপে আপনারা স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন তিন ধাপে। তারপরে আপনার টাইমারও রয়েছে, আপনার টাইম টাইমার দিয়ে আপনি কতক্ষণ চালাবেন এগুলো দিতে পারবেন, এবং ইন্ডিকেটার লাইটও রয়েছে। আমি একটু দেখাচ্ছি, দেখেন ইন্ডিকেটার লাইটও রয়েছে, আপনার লাইটও ব্যবহার করতে পারবেন, হাই লো রয়েছে লাইটে। এবং দামটিও বলবো। আবার একটি গ্যারান্টি কার্ডও রয়েছে। আসলে দেখেন গ্যারান্টি কার্ডে আমি আপনাদের একটু বলার চিন্তা ভাবনা করবো। এমইপি কোম্পানি গ্যারান্টিযুক্ত যে প্রোডাক্টগুলো নিয়ে আসে, আসলে এদের গ্যারান্টিযুক্ত কার্যকারিতা অনেক সুন্দর। দেখেন কোনো কোম্পানির এরকম সিস্টেমে গ্যারান্টি কার্ড করে না। এখানে সুন্দরভাবে দেখেন খোদাই করে লেখা রয়েছে, অর্থাৎ এখানেও দেখেন এই সিরিয়ালটা রয়েছে। অবশ্যই গ্যারান্টি কার্ডের সিরিয়ালের মিল রাখতে হবে। অনেকে দেখেন একটা ফ্যান নিয়ে যায় আর একটা ফ্যান দেয়, গ্যারান্টি কার্ডের মিল থাকে না, কার্ড হারিয়ে যায়। অবশ্যই যেহেতু গ্যারান্টিযুক্ত এই কার্ডগুলো আপনাদের অবশ্যই রাখতে হবে। আর চার্জ থাকবে কতক্ষণ সে বিষয়ে কথা বলবো, দামটা বলবো। তার আগে আমরা একটু দেখে আসি আসলে প্যাকেজিংয়ে কি লেখা রয়েছে। আবার এবং আর একটা জিনিস দেখাতে চাচ্ছি, কথার পৃষ্ঠায় কথা চলে আসে যেহেতু দেখেন এখানে একটি কট রয়েছে, আপনারা যখন চার্জ কারেন্টে ব্যবহার করতে পারবেন, কারেন্ট চলে গেলেও ব্যবহার করতে পারবেন। দেখেন পিছনে আপনি যখন চার্জ দিবেন, ইচ্ছে করলে আপনারা অন অফ করে রাখতে পারবেন। যখন আপনি চালু চার্জিং সিস্টেমটা খুব ভালো লাগছে আমার, এখানে অন করে আপনি চার্জ দিবেন, আবার অফ করে রাখলে আপনার চার্জের কোনো ইয়ে হবে না, অফ হয়ে থাকবে। অনেক সময় দেখেন যে আপনি ব্যবহার করতে চান, চার্জে দেওয়াই আছে দেওয়াই আছে, আপনার হলো ব্যাটারিটা ফুলে যাচ্ছে, এরকম হতে পারে অনেক সময় অনেক কোম্পানি হয়। এই জন্য এটা একটা এখানে সুইচ সিস্টেম করেছে, এই জন্য আমার অনেক ভালো লাগছে। এখানে আপনি এভাবে ব্যবহার করতে পারবেন। আর আমি একটু গ্যারান্টি কার্ডে গ্যারান্টি কার্ডটি একটু আমি দেখাতে চাচ্ছি আপনাদের, গ্যারান্টি কার্ডের কার্যকারিতা একটু এখানে তো লেখা রয়েছে, এখানে রিচার্জেবল ফ্যান ছয় মাস ব্যাটারি ব্যতীত তিন মাসের ব্যাটারি ওয়ারেন্টি, অর্থাৎ ব্যাটারি তিন মাস পাবেন এবং অন্য পার্টসপাতির দিক দিয়ে আপনারা ছয় মাস পাবেন। আসলেই গ্যারান্টি লাগান, যদি ভালো প্রোডাক্ট হয় তো গ্যারান্টির প্রয়োজন হয় না। কিছু কিছু কোম্পানির চার্জার ফ্যান আছে ভাই, আমি গত বছর বিক্রি করতে যাই একটা বিপদের সম্মুখীন হয়ে গেছিলাম, কোম্পানির নামগুলো না বলি। ইনশাআল্লাহ এমইপি কোম্পানির চার্জার ফ্যান ভালো হবে, গ্যারান্টিযুক্ত। আর দামটাও বলবো কিছুক্ষণের মধ্যে বলবো। আর দেখেন মডেলটাও দিয়েছে, অনেক সুন্দর মডেল দিয়েছে, দেখাতে চাচ্ছি স্বস্তি। আসলেই মনের ভিতরে একটা স্বস্তি আসে যদি আপনি ভালো প্রোডাক্ট ব্যবহার করেন, ভালো হয়, তাহলে নিজের মনের ভিতরে একটা স্বস্তি পায় যে আমি ভালো প্রোডাক্ট ব্যবহার করছি। আর এমইপি কোম্পানির অন্যান্য কোম্পানির মধ্যে তো খাই খাই নেই, আর যে সার্ভিস দিয়ে থাকে, বাংলাদেশে অনেক কোম্পানি রয়েছে, আমি এমইপির মতো সার্ভিস অন্য কোম্পানির পাই না। আমি ডিলারই, যেহেতু ডিলার, আমি দেখেছি এদের রিপ্লেস থেকে শুরু করে সকল কিছু সমাধান এরা ভালো দিয়ে থাকে, এজন্য আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। সারা বাংলাদেশের ডিলার নিয়োগ দেওয়া আছে, আমার কাছ থেকে না নেন, অন্য জায়গা থেকে নেন, কিন্তু একটি হলেও নিয়ে টেস্ট করতে পারেন, দেখেন কেমন। আর যারা ব্যবহার করছেন এর আগে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার একটি কমেন্টে আরো লোক জানবে যে আসলে কেমন। আমি একটু বলি, দেখেন ব্র্যান্ড হলো এমইপি কোম্পানির ব্র্যান্ড, মডেল হলো স্বস্তি, সাইজ হলো তিনশো মিলিমিটার, রোটেট ভোল্টেজ দুশো বিশ, ইনপুট পাওয়ার আঠারো ওয়াট, তারপরে আপনার রোটেট স্পিড এসি পনেরোশো এবং ডিসি তেরোশো। দেখেন কারেন্টে যেরকম ব্যবহার করবেন তার থেকে হালকা আপনার ডিসিতে কমবে, অর্থাৎ পনেরোশো কারেন্টে এসিতে আর ডিসিতে তেরোশো। আর যাই হোক, আমি আবার আর একটা জিনিস বলি, দেখেন এখানে চার্জিং টাইম, চার্জিং টাইম লিখেছে আট থেকে দশ ঘন্টা ব্যাটারি রান টাইম, হাই স্পিডে চার ঘন্টা আর মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা, এবং এলইডি লাইট যদি ব্যবহার করেন চালান আপনার একশো বিশ ঘন্টা এলইডি লাইট আপনি জ্বলে থাকবে, এরকম একটা ধারণা দিয়ে দিছে কোম্পানি। আর এই কোম্পানি খারাপ হয় না, আর বেশি কথা বলবো না। আর আমি দামটি বলছি, এই ফ্যানের দামটি রাখতে পারবো বত্রিশশো টাকায়, কিন্তু আমি প্রথম নিয়ে আসছি, একটু ভিডিওটির ডিসকাউন্ট না দিলে কেমন হয় বলেন, এজন্য আপনাদের জন্য ডিসকাউন্টে থাকবে একত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার একশো টাকা আমি দাম রাখতে পারবো আপনাদের কাছ থেকে। যদি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি দাম দর করে বিক্রি করি না, অনেকেই জানেন, অনেকে ভাই বলে যে ভাই একটু কমান, আমি আসলে ওই অপশনটা নাই, যেহেতু অনলাইনে বিক্রি করতে গেলে নানা রকম কথা, মানে অনেক ফোন আসে, এই জন্য আর কি একদমই বেচার চিন্তা ভাবনা করে থাকি। যদি ভালো লাগে একটিবার নিয়ে দেখতে পারবেন, অনেক সুন্দর বাতাস। আর একটু দেখাই, আর একটু দেখানোর চিন্তা ভাবনা করবো আপনাদের, আমি আপনাদের দেখাবো। ও পিছনে সেই দেখেন, পিছনে সুইচ যদি অফ থাকে তাহলে হবে না, অফ থাকলেই হবে না। আপনি দেখেন অনেক সুন্দর বাতাস, আপনার পিছনে মুভিং রয়েছে, অনেক সুন্দরভাবে মুভিং হবে দেখেন। আর দামটি তো বলে দিলাম, অনেক শীতল বাতাস। আসলে শুধু ফ্যান হলেই হবে না, বাতাসটাও তো শীতল হতে হবে। অনেক কোম্পানি, নর্মাল কোম্পানি আছে ঝাঁকি হয়, নানা রকম সমস্যা, দেখেন স্মুথলি ঘুরবে। দামটা বললাম। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।